কাছে কি কোনো লিস্ট আছে যে কারা জিয়ার মাজারে যেতে পারবেন এবং কারা জিয়ার মাজারে যেতে পারবে না? প্রথম কথা হচ্ছে যে জিয়ার মাজারে যাওয়ার অধিকার কার? জিয়ার মাজারটা কি শুধু যারা কর্মী অথবা নেতা তাদের জন্যই? 1979 সাল থেকে আমার দাদি বিএনপির এমপি, উনি কি এটা জানেন? উনি কি জানেন যে আমার চাচা, আপন চাচা বিএনপির এমপি? প্রথম কথা হচ্ছে যে আমার উপর আক্রমণ হয়নি, কিন্তু আমি বাধার সম্মুখীন হয়েছি। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আপনারা এসেছেন আমার কাছে কষ্ট করে, কিন্তু আমি ওই দিনের বিষয়ে আর কোনো কথাই বলবো না। এজন্যই বলবো না, যিনি আমাকে বাধা দিয়েছেন তিনি এই প্রশ্নগুলোর উত্তর দিবেন। যে আমার কিছু প্রশ্ন আছে। যে প্রথম কথা হচ্ছে যে জিয়ার মাজারে যাওয়ার অধিকার কার? যারা সক্রিয় রাজনীতি করেন, যারা অন্তরে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেন কিন্তু সক্রিয় রাজনীতি নেই, তারা কি জিয়ার মাজারে যেতে পারবেন না? জিয়ার মাজারটা কি শুধু যারা কর্মী অথবা নেতা তাদের জন্যই, আপামর জনসাধারণের জন্য না? তো আমার উনার কাছে এটা প্রশ্ন, যিনি ছাত্র দলের আকরাম আহমেদ, ওনাকে আমি চিনেছি এবং পরবর্তীতে ওনার সম্পর্কে আমি জেনেছি, কারণ আমি কিন্তু কোনো বিভ্রান্তিতে থাকতে চাই না। আমি ওনার সম্পর্কে জেনেছি, উনি অবশ্যই বিগত সরকারের আমলে অনেক ত্যাগ স্বীকার করেছেন, এটাও আমি জেনেছি, এবং এজন্যই ওনার উপর পরিপূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলছি যে উনি হয়তো আমার সম্পর্কে তখন জানতেন না, যে কারণে উনি আমাকে বাধা দিয়েছেন। তো উনি কেন বাধা দিয়েছেন ব্যাপারটা উনি ব্যাখ্যা করবেন, যে উনি কি মনে করেন বা ওনার কাছে কি কোনো লিস্ট আছে যে কারা জিয়ার মাজারে যেতে পারবেন এবং কারা জিয়ার মাজারে যেতে পারবে না। তো আকরাম আমাদের ছোট ভাই, আমরা একই আদর্শকে ধারণ করি, তার বিরুদ্ধে আমার কোনোই অভিযোগ নাই। তো আমি বলেছি যে আমি কোনো ব্যাখ্যা দিব না, মানে সবাই আমার কাছে এসেই জবাবদিহি চাচ্ছে, কিন্তু জবাবদিহি আমি কেন দিব? হ্যাঁ, তো আমি ওনাকেই বলবো যে ওনার কাছে আপনারা জানতে চান যে উনি কি জানেন যে আমি বিএনপি ঘরানার মানুষ? 1979 সাল থেকে আমার দাদি বিএনপির এমপি, উনি কি এটা জানেন? উনি কি জানেন যে আমার চাচা, আপন চাচা বিএনপির এমপি, এবং এটার কারণে আমরা কতটুক সাফার করেছি? আমার প্রমোশন হয়নি, উনি কি জানেন? আমি যাদের পরীক্ষা নিয়েছি শুধুমাত্র এই ঘরানার হওয়ার কারণে আমার প্রমোশন হয়নি, যাদের পরীক্ষা নিয়েছি তারা বাইপাস করে চলে গিয়ে তাদের প্রমোশন হয়েছে। তো উনি কি এটা জানেন? উনি কি জানেন যে আমি মিথ্যা মামলায় জেল খেটেছি?
তারা যদি বলে যে আমি করোনার কারণে জেল খেটেছি, তাহলে আমি তাদেরকে বলতে চাই, বিগত সরকার যাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আপনি কি সেই সবগুলো মামলা সমর্থন করেন? তার কাছে সে আমার ছোট ভাই, তার কাছে আমার এটাই প্রশ্ন যে আপনি যে আপনার বড় আপাকে জিয়ার মাজারে যেতে দিলেন না, কেউ শ্রদ্ধা নিবেদন করতে গেলে কি তাকে আটকানো উচিত? কেউ অশ্রদ্ধা প্রদর্শন করতে গেলে তাকে আটকানো যায়, কেউ শ্রদ্ধা প্রদর্শন করতে গেলে অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আটকানো উচিত? শ্রদ্ধা জানানোর জন্য সেখানে যেতে হবে এমনও কথা নাই। আমি এখানে বসেও শ্রদ্ধা নিবেদন করতে পারি এবং করি, প্রতিনিয়ত করি। যারা জিয়ার আদর্শকে লালন করে তারা সবাই মনে মনে শ্রদ্ধা নিবেদন করে। এত সাফার করলাম, এত কষ্ট করলাম, 3 বছর জেল খাটলাম। জেল থেকে বের হওয়ার পরে একটা বই লিখলাম, বন্দিনী। সেই বন্দিনী বইটা বন্ধ করার জন্য ডিবি হারুন, আপনারা জানেন, সাংবাদিকরা জানেন যে এই বইটি বন্ধ করে দেওয়া হবে, কত কিছু প্রচেষ্টা চালানো হলো, তারপরেও আমি ফাইট করে গেলাম। আজকে আমাকে আটকানো হলো, তার জবাব দিয়ে আমি করব। তো যাই হোক, আমি যেমন তার সম্পর্কে স্টাডি করেছি, আমার মনে হয় উনিও আমার সম্পর্কে জেনেছেন, যে কারণে উনার ভেরিফাইড আইডি থেকে উনি পোস্ট করেছিলেন, ঘটনা তাৎক্ষণিকভাবে উনি পোস্ট করেছিলেন, সবগুলা পোস্ট উনি ডিলিট করে দিয়েছেন, যত চ্যানেলের পোস্ট উনি শেয়ার করেছিলেন সবই উনি ডিলিট করে দিয়েছেন। তার মানে উনি হয়তো জেনেছেন। তবে আমি বলতে চাই, আপনারা কখনো কাউকে জিয়ার মাজারে যেতে বা তাকে শ্রদ্ধা নিবেদন করতে যেতে বাধাগ্রস্ত করবেন না, এটি ভালো না।